Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, এখন সকালবেলা বাবাইকে পড়াতে এসছে, স্যারকে চা দিলাম আর আমিও এক কাপ চা নিয়ে বিস্কুট নিয়ে বসছি চা খেতে। আজকে বাবাইয়ের পরীক্ষা রয়েছে, তো এখন সাড়ে আটটা মতন বেজেছিল। তো এখন বাবা এই যে রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য, সাড়ে দশটা বাজে। বাবাইকে খেতে দিয়েছিলাম, ভাত খেয়ে নিল, ভাত দিয়ে ডাল দিয়ে খেয়ে নিয়েছে। আর এই যে গরম ভাত সকালে করে নিলাম, আর ডাল ছিল, এটা কালকের ডাল ছিল, এটা একটু ফোটালাম, মানে ফোটানো অবস্থায় বাবাকে দিলাম, এখন আরও একটু ফুটিয়ে রাখছি। তো বাবা এখন রেডি স্কুল যাওয়ার জন্য। আর ওর শরীরটা একটু খারাপ ছিল, কালকে বললাম না জ্বর জ্বর ছিল, ওই জন্য আজকে আবার মানে খাইয়ে ভাত খাইয়ে একটা ওষুধ দিয়ে দিলাম। যদি পরীক্ষার হলে গিয়ে জ্বর আসে বা কোনো অসুবিধা হয় তখন তো মুশকিল হয়ে যাবে, ওই কারণে।
তুই ইয়ে কর, আমি ব্যাগ আনছি, জুতোটা পর। হুম, জুতো পরে নে, দে গ্লাসের জলটা খা, তাড়াতাড়ি জুতো পর। বাবা বললো রাস্তায় দাঁড়াতে, ওই তো বাবার টাকা দেওয়া কমপ্লিট। যা জুতো পর। এই জুতোটা একটু মুছি নামা তো আস্তে করে, ওই দিকটায় মন দিয়ে প্রশ্ন দেখে উত্তর দিবি। অনেকের বাড়ির সামনে দাঁড়া, বাবা আসছে।
তোমাদের দাদাভাই এসে বাবাইকে স্কুলে নিয়ে গেল। বাবাই আর অনিকেত দুজনে একসাথেই গেল। ওদের পরীক্ষার টাইমিং এক, মানে পরীক্ষা শুরু হওয়ার টাইমিং এক, তবে বাবাইয়ের আগে হয়ে যাবে পরীক্ষা, অনিকেতের দেরি হবে, যেহেতু উঁচু ক্লাস, ওর একটু বেশি নাম্বারের পরীক্ষা। তো তোমাদের দাদাভাই সকালবেলা গেছিলো বাজারে, তো তারপরে এসে বাবাইকে আবার নিয়ে গেল। ওই জন্য ওকে বললাম যে অনিকেতদের বাড়ির সামনে দাঁড়া, আমাদের উঠোনটায় যা মানে রোদ পড়ে সারা সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত, প্রায় দুপুর তিনটে সাড়ে তিনটে পর্যন্ত এত রোদ একদম ঘরের সামনেটায় পড়ে, উঠোনে কেউ দাঁড়াতেও পারে না, বাড়ির সামনেও কেউ দাঁড়াতে পারবে না। অনিকেতদের বাড়ির সামনেটা বা ছাওয়া, ওই জন্য বললাম ওদের গেটের সামনে দাঁড়াতে। তো ওরা দুজন দাঁড়িয়েছিল, ওই বলতে বলতেই তোমাদের দাদাভাই তখনই ঢুকলো, নিয়ে গেল। আর আমি এদিকে ঘরদোর সব ঝেড়ে নিলাম আর ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। আজকে ভাবলাম কি আমি স্নান করে নেবো সকালেই, স্নান করে তারপরে পুজো দিয়ে রান্না করব। কিন্তু তার হলো না, এত গরম লাগছিলো এই কদিন, সত্যি যা গরম পড়ছে, মানে এই সব সকালে টুকটাক টুকটাক কাজ করতে করতে দেরি হয়ে গেল এত। তারপরে কয়েকটা কাঁচা ভেজালাম, এবার কেচে কুচে রান স্নান করতে গেলে আবার আরও দেরি হয়ে যেত। তাই ভাবলাম না থাক, রান্নাটাই করে নিই, তারপরে এই স্নান করবো খুনি। তো তাছাড়া বাদবাকি সব কাজই করে নিলাম, ঠাকুরের বাসন মাজা, ঘরদোর ঝাড়া, ঘরের জিনিসপত্র মোছা, প্রত্যেকদিন যেটা করি। আর আমি ঘর ঝাড় দিতে দিতেই মাসি চলে এসেছিলো, ওই সাড়ে দশটা পনেরো এগারোটায় এসে আজকে সকাল সকাল ঘর মুছেও চলে গেছে।
তো গাইজ এখন কটা বাজে জানো? বারোটা বেজে গেছে। আর বাবা এই পরীক্ষা দিয়ে চলেও এসেছে, এই এক ঘন্টার পরীক্ষা তো চলে এসেছে। আর আমি এতক্ষণ ধরে সমস্ত কিছু রান্না গুছিয়ে নিলাম। এই যে বাজার দিয়ে গেছিলো তোমাদের দাদাভাই, বাবাইকে দিয়ে তারপরে বাজার দিয়ে গেছিলাম। তো কি কি রান্না হবে চলো দেখাই। রান্না বসিয়েও দিয়েছি, ভাত আর ডাল সেদ্ধ হয়ে গেছে। ভাত তো সকালে হয়েছে, বাবাই খেয়ে গেল বলে। আর এই যে মুসুর ডাল সেদ্ধ করেছি, আর টক ডাল রান্না হবে, আম দিয়ে ডাল হবে। একটা বড় সাইজের আম দিয়ে একদম টক টক করে ডাল করব। আর চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না হবে, মানে পটল চিংড়ি হবে। তার জন্য পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সব কেটে নিয়েছি। এখানে স্যালাড কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, লেবু, তো সব কমপ্লিট। আর কালকের একটুখানি আলু ভাজা রয়েছে, ডাল রয়েছে। সে সকালবেলায় এসে ঘর মুছে দিয়ে গেছে, মানে সাড়ে দশটার সময়। আমি ভাবলাম কি যে ইয়ে করব, স্নানটা করে নেব, স্নান করে তাই রান্না বসাবো। কিন্তু তারপরে ভাবলাম স্নান যদি করি গরমে একদম ভিজে যাবো, এত গরম। আরও এক বালতি ভিজিয়েওছি, কাচবো। প্রত্যেকদিন আমার ওই টুকটাক টুকটাক করে একটু একটু কাচাকুচি হয়, ওই জন্য স্নান করলাম না, রান্নাটা করে নিই, তারপরে স্নান করবো। তো চলো দেখতে থাকো। টক ডালে তোমরা কে কি ফোড়ন দাও আমাকে বলো তো। আমি তো সর্ষে ফোড়ন দিই, সর্ষে নেইও, কালো সর্ষে দিলে ভালো হয়। বাবা কাটছে, শুকনো লঙ্কাটাও ফুরিয়ে গেছে। শুধু আজকে সর্ষেই ফোড়ন দিলাম, আর কিছু দিলাম না। ব্যাস আমটা একটুখানি নাড়াচাড়া করলাম তেলের মধ্যে, তারপরে ডালটা দিয়ে দিলাম, ফুটে উঠুক। এত অতিরিক্ত গরম পড়েছে। তোমাদের দাদাভাই বাড়ি রয়েছে আজকে, ওকে পাঠালাম ওই দিদিভাইদের বাড়িতে। আমাদের এখনও কিছু কিছু জিনিসপত্র রয়েছে, যার মধ্যে বড় যেই সাদা রঙের স্ট্যান্ড ফ্যানটা ছিল ওটা আছে, আরও ওপরের ওপরের যেই ফ্যানটা লাগানো ছিল ঘরে সেই পুরোনো ফ্যান ওগুলো আছে। পুরোনো ফ্যানগুলো তো আর আনবো না ঘরে, ওগুলো শ্বশুরবাড়ি দিয়ে দেবো। আর আমাদের যে স্ট্যান্ড ফ্যানটা আছে বড়, ওইটা ওইটা আনতে পাঠালাম, কারণ পরিষ্কার করে বললাম যে নিয়ে আসো, কারণ বাবাইয়ের ঘরে না লাগে, প্রচণ্ড গরম তো, পড়াতে আসে যখন একটা ফ্যানে হয় না, ঘর গরম হয়ে যায়, সেই কারণে এনে রেখে দেবো, লাগলে মানে যখন প্রয়োজন হবে চালানো যাবে। ডালটা ফুটতে বসিয়েছি। তোমাদের দাদাভাই বললো আমি পটল চিংড়িটা রান্না করবো, কিন্তু ও মনে হয় না যে ডাল হতে হতে ও পরিষ্কার করে আনতে পারবে। নিয়ে আসবে, নিয়ে এসে আবার পরিষ্কার তো করতে হবে। বলতে বলতে আসছে, দেখি কি করেছে।
ওই যে ফ্যান এনে রেখেছে এখানে, কিন্তু পরিষ্কার করেনি, পরিষ্কার করবে এখন এসে। বাবা আজকে পরীক্ষা কেমন হয়েছে? কেমন হয়েছে পরীক্ষা?
ভালো।
ভালো হয়েছে? বাংলার থেকে ভালো তো? বাংলাটা তো একদম বাজে হয়েছিল, বাংলার থেকে অঙ্ক ভালো হয়েছে। দেখি চলো ডালের অবস্থা কি হয়ে গেছে, নামিয়ে দিই।
ওই দিদিভাইদের বাড়িতে এখনও আমাদের অনেক কিছু জিনিসপত্র রয়েছে, যেমন জানলার যেই পর্দা লাগানোর আর রডগুলো ছিল স্টিলের আগের ঘরের, সেইগুলো, তারপরে একটা স্ট্যান্ড ফ্যান, ওটা তো বললাম, আর একটা ছোটো দেখবে দেয়ালে লাগানো ছিল একটা ফ্যান, নতুন কেনা হয়েছিল আমাদের ওই ঘর রেনোভেশন করার পর, সেটা আছে। ওপরের সিলিং ফ্যান একটা আছে, একটা ফুলদানি আছে, আরও কিছু টুকটাক রঙের বালতি টালতি হেনা তেনা আছে, অনেক কিছুই আছে। তো যেগুলো এখন প্রয়োজন সেগুলোই নিয়ে আসছি। ওই দিদিভাইদের ওই বাড়িটাই, মানে যেটা আমরা থাকতাম ঘরটা, ওটায় তো কেউ থাকে না, আমাদের ওই এক ছ মাসের জন্য আমরা ভাড়া নিয়েছিলাম। এখন কিন্তু ভাড়া দেওয়ার কাজেও ব্যবহৃত হয় না ওটা, কারণ দেখেছিলে শান মানে নিচের মেঝেটা করা নেই, শান করা নেই আর কি, ইট রয়েছে, প্লাস্টিক পাতিয়ে আমরা থাকতাম আগে, তো ওইভাবে তো আর কেউ আসবে না ভাড়া নিতে। আর বাথরুম পায়খানা ওদেরটাই ইউজ করতাম, যে আলাদাভাবে ছিল না, ছিল বাইরে আর কি, কিন্তু কেউ যদি ভাড়া নেয় তাদের একদম সেপারেশনভাবে দিতে হয়, সেইভাবে নেই বলে এখনও ভাড়া দেয়নি ওরা। এখনও ওই ঘরটাও ভালোভাবে রিপেয়ার করে তারপরে ভাড়া দেবে। ওই জন্য যত জিনিসপত্র ওদের জিনিসপত্র ওই ঘরের মধ্যে জমিয়ে রাখা থাকে, আমাদেরও কিছু কিছু জিনিসপত্র ওদের ঘর দিয়ে বারান্দা দিয়ে দুটো ঘর আছে ওখানে রাখা থাকে, অসুবিধা নেই। তো এখনও তো আমাদের ওই ঘরে যে কারেন্টের বোর্ড তার ওইগুলো পর্যন্ত খুলিনি, ওখানেই আছে, যদি কোনো সময় প্রয়োজন পড়ে তখন আনবো খুনি। এদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু ডালটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা বসাবো।
এই যে কড়াইতে তেল বসালাম, এবার পটল আলুর তরকারিটা করব, মানে চিংড়ি পটলটা করব। দেখি ও কি করছে। ওরে ধুলো, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, না ধুলোতে পুরো ভরে যাবে সব।
আমি ওকে বললাম যে ওই দিদিভাইদের বাড়ির উঠোনে ছাওয়া আছে, ওখানেই ফ্যানটা বের করে ওখানেই পরিষ্কার করে তাই বাড়িতে আনো। ও তা না করে একেবারে দেখো আমাদের বাড়িতে নিয়ে এসছে। আর উঠোনে টানা রোদ, তাও স্কুটিটা যেখানে রেখেছে ওখানটায় হালকা একটু ছাওয়া আছে, তো তাও কি গরম না রোদের তাপ। বললাম ওখানে ওদের বাড়িতে করে আসতে, গাছপালা ছিল ছাওয়া, তা করেনি, বলছে না ও লোকের বাড়ির উঠোন নোংরা করবো আবার। আসলে যা ঝুল আর ধুলো পড়েছে এই ফ্যানটার মধ্যে, এতদিন ওইভাবে রাখা ছিল তো ওই জন্য বলছে ওখানে আবার উঠোন নোংরা হয়ে যাবে ওদের, তার থেকে থাক আমাদের বাড়ি নিয়ে আসি। তাই একদম ঘেমে জল হয়ে গেছে, তার মধ্যে আবার ফোনে কথা বলছে আর পরিষ্কার করছে ফ্যান।
আমার ভিডিও করার যেই ট্রাইপডটা ওটা তো খারাপ হয়ে গেছে, তাই এই এইটার উপরে রেখে এখন ভিডিও করি। এটার উপরে বেশ ভালো থাকে ফোনটা। বাবা, তেল গরম হয়ে গেছে। দেখলো তো রান্না করতে গেলে কেমন ধুঁয়ো হয়, ধোয়া ধুলো হয়। এই যদি চিমনি না থাকতো আমার ঘর পুরো, রান্নাঘর পুরো শেষ একদম। এই কারণে আগে কিছু না করেই চিমনিটা আগে লাগিয়ে নিয়েছিলাম ছাদে ওঠার আগে। কিচেনটা মডিউলার কিচেনও বানাইনি, আগে চিমনি লাগিয়েছি তারপরে ঘরে ঢুকেছি। যে চিমনিটার দরকার আগে, মডিউলার কিচেন পরে হলেও হবে। চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। এবার আলু আর পটলটা ভাজা করছি। আর চিংড়ি মাছ ভাজলে কড়াইয়ের অবস্থাটা দেখো কি হয়, একদম তলাটা পুড়ে খারাপ লাগছে দেখতে। আবার যখন পেঁয়াজ দেবো না তখন আবার এগুলো উঠে যাবে। পটল আর আলুটা আলাদা করে একটু ভেজে নিই, তারপর আবার একটু তেল দিয়ে মশলা কষাবো। ব্যাস আমার রান্নাও হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়ের ফ্যান পরিষ্কার করাও হয়ে গেছে। আর জানলার ওই পর্দার রডগুলোকেও বললাম নিয়ে আসো, আমাদের বাড়িতে দিয়ে দেবো। আর আরেকটা যেই ছোটো ফ্যান ছিল সাদা, সেটাও নিয়ে আসতে বললাম, ওটা আমার বাবার দোকানে দিয়ে দেবো। আর সিলিং ফ্যানটা এখনও খোলা যায়নি, ওটা তোমাদের দাদাভাই পারবে না, মিস্ত্রি আসুক, কারেন্টের মিস্ত্রি তো আসার কথা আছে লাইট লাগানোর জন্য, আসলে খুলে দেবে, ওটা শ্বশুর বাড়িতে দিয়ে দেবো। এই যে রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আর জানলাটা বন্ধ করে দিয়েছি, নইলে ওই কালো বিড়ালটা এসে কালকেও ঘরে ঢুকে গেছিলো। এঁঠো বাসন সব এখানে জমিয়ে রেখেছি, বেসিনটাও মেজে পরিষ্কার করে নিলাম।
চলো রান্নাগুলো দেখিয়ে দিই। এই যে চিংড়ি মাছের তরকারি আর ডাল আর আলু ভাজা আছে। এই হচ্ছে দিদিভাইদের বাড়ি দিতে যাবো এখন। আর এখন বেজে গেছে একটা কুড়ি। আর আমি এই দেখো এই ফুলদানিটা আমাদের ওই ঘরে ছিল না, ওইটাই পরিষ্কার করে নিয়ে আসা হলো। তোমাদের দাদাভাই পরিষ্কার করে নিয়ে এসছে। এর একটা উপরে ফুল কিনবো, এর এরটাই যেই ফুলটা ছিল ওটা না নষ্ট হয়ে গেছে। আর বাবাই তো স্নান হয়েই গেছে, তোমাদের দাদাভাই এখন স্নান করে পুজোটা দিয়ে দিতে বললাম, কারণ আমার তো দেরি হবে। এ ভাই কটা করে জামা পরছিস এখানে গুটিয়ে গুটিয়ে রাখছিস? হ্যাঁ তো চলো তাই আমি স্নান করে নিই, গরমে আমার টিপ টিপ উঠে চলে গেছে, ধনে পাতার পাতা লেগে রয়েছে এখানে। স্নান করে আসি, তারপরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন কটা বাজে জানো? রাত দশটা বাজে, দশটা পনেরো বাজে। আর সেই দুপুরবেলা বললাম স্নান করতে যাচ্ছি, তারপরে আর আসিনি। খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ঘুম তো হয়নি, কারণ মাসি আসে ঠিক বিকেলবেলা যখন ঘুমাতে যাই তখনই মাসি আসে। আর আজকে তো এডিট করা ছিল না, দেখলে কত দেরি করে ভিডিও পোস্ট করেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে ভিডিও এডিট করে তারপরে পোস্ট করেছি, বিকেল হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছিলো। ওই পাঁচটার সময় মাসি আসলো, আর ঘুম হয়নি সারা দুপুর। তারপরে সন্ধেবেলা মা এসেছিলো, আজকে শুক্রবার যেহেতু বাবা গেছিলো ড্রয়িং করতে, তো মা আর আমি অনেকক্ষণ ধরে বসে গল্প করলাম, চা খেলাম, তো তরমুজ খেলাম, আবার মাকে ছাড়তে গেলাম রাস্তা পর্যন্ত। এই সন্ধ্যের থেকে যাবতীয় যা কিছু কোনো কিছু শ্যুট করা হয়নি। এখন সাড়ে দশটা বাজতে যায়, এখন ভাত বসিয়েছি। আর এই দেখো এইগুলো ওই বাড়িতে ছিল না, এই দেখো এই এই কাঠের এই ফুলদানি পরিষ্কার টরিষ্কার করে এখানে রেখেছি, এখানেই রাখবো। কিন্তু এখানে একটা বড় সাইজের ফুল কিনবো। কি ফুল কিনবো তোমরা একটু আমাকে সাজেশান দিও তো। আমার আমি ভাবছিলাম কি সূর্যমুখী কিনবো, তারপরে আবার ভাবলাম কি সূর্যমুখী হলুদ রং এই ঘরের সাথে কি মানাবে, নাকি অন্য কোনো কালারিং সবুজ কালারের কোনো গাছের মধ্যে কিনবো ফুল না কিনে। আমার ইচ্ছে ফুল দেওয়ার, বা লিলি ফুল যেমন হয় একটু হালকা পিঙ্ক বা ভায়োলেট কালারের বা বা হচ্ছে ল্যাভেন্ডার কালারের, এইসব কালারের দেবো নাকি সূর্যমুখী ফুলেরই থোকা কিনবো, একটু আমাকে কমেন্টে জানিয়ে তো। এই জায়গাটা করে রাখবো ফুলদানিটা, মানে কোন কালারের ফুল কিনলে ভালো হবে, ফুল না গাছ না কি কিনলে ভালো হবে একটু জানিও। আর আমি এখানে ভাত বসিয়েছি, এই যে রান্নাঘরের লাইটটা অফই রেখেছি কারণ গরম লাগছে প্রচণ্ড, লাইট জ্বাললেই গরম লাগে। এইদিকের জানলাটা খোলা আছে কারণ আমি এতক্ষণ এইখানে চেয়ারে বসেছিলাম, আর জানলা আবার খোলা রেখে দেওয়া যায় না, বিড়াল চলে আসে। আর বাবা এইদিকে এই ঘরে ঘুমোচ্ছে, ওই জন্য হালকা একটা লাইট জ্বালিয়ে দিয়েছি।
ঘুমোচ্ছে, এই ঘুমিয়েছে এই মাত্র সাড়ে নটা নাগাদ ঘুমিয়েছে, এতক্ষণ জেগেছিল। মা বাড়ি চলে গেল নটার সময়, তারপরে ও ঘুমালো। ভাত হয়ে গেলে এখন খেতে দেবো। তোমাদের দাদাভাই বললো সাড়ে দশটার মধ্যে আসবে, তো আসুক, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবো। ভিডিও আর কিছু দেখানোর নেই এখন আপাতত, এই জন্য ভাবলাম ভিডিওটা শেষ করেই দিই এখানেই, কালকে আসবো নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।